কোন মহিলা তার স্বামীর কষ্টের কথা যদি কোনো মানুষের কাছে বলে বিশেষ করে কোনো পুরুষের কাছে যদি বলে তো অনেক পুরুষ আছে এগুলো ব্লিস এগুলোর পরিচয় আমি বলি এগুলোর বৈশিষ্ট্যটা আমি বলি এগুলো আছে ও মহিলাকে বলবে হয়তো পর্দা করে না বে পর্দা মহিলাকে বলবে ভাবি আপনার মতো সুন্দরী মহিলা এ লোকটার সাথে আসলে মানায় না আপনার বাপ যে কি বুঝে তার সাথে বিয়ে দিল আহারে আপনার জীবনটা শেষ হয়ে গেল এটা হলো সাক্ষাৎ ইবলিস যদি ইবলিস দেখতে চান ওই লোকের দিকে তাকাবেন ইবলিসের সুরত হয় সে ধরছে আর নাহলে ইবলিস তার উপরে ভর করছে দুইটার একটা কারণ বিয়ের পর একজন নারীকে একথা বলা মানে হলো তার সংসারে আগুন ধরায় দেওয়া ঠিক একইভাবে ভাবে পুরুষ কেউ এসে দেখেন অন্য কোন মহিলা কিংবা তার কোন পুরুষ বন্ধু দেখবেন এরকম উস্কানিমূলক কথা বলে বলবে যে ভাই আপনার মতো রাজপুত্র ছেলে আপনার জীবনে কত ভালো ভালো ছেলে পাওয়া ইস আপনার জীবনটা বহুত কষ্টে যাচ্ছে ভাই খারাপ লাগে ভাই আপনার জন্য এরকম এরকম ভালো মানুষ অনেক লোক কি আসে না আপনি বুঝবেন যে এটা এক নম্বরের ইবলিস এটা আমাকে ফুসলাচ্ছে উস্কাচ্ছে আমার স্ত্রীর বিরুদ্ধে আমাকে আবার কিছু আছে দেখবেন ডাহা মিথ্যা কথা বলে কি মিথ্যা কথা জানেন আইশা বইয়ের তারিফ করবে এমন তারিফের তারিফ এগুলো আরেক মানুষ আপনার বইয়ের তারিফ আরেক পুরুষের কাছে বলে বেড়াবেন হাদিসে পরিষ্কার নিষেধ আছে নবী কাবি সাল্লাহ নিষেধ করেছেন হ্যাঁ একটা সহনীয় পর্যায়ে হতে পারে বিশেষ করে তার প্রাইভেসি ব্যক্তিগত বিষয়গুলোর কথা বলছে সেগুলোর পরে হাদিসে নিষেধাজ্ঞা আছে অনেকে আছে যে এক্ষেত্রে মিথ্যা কথা বলে তাহা মিথ্যা কথা যা দেখেন বাসায় বউর সাথে সারাদিন চুলাচুলি চলে হাতাহাতি চলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলে কিন্তু অফিসে আইসা কলিগের সাথে সহকর্মীর সাথে গাল গল্প দেয় জানোস না দোস্ত আমার বউটা আরে বাপরে বাপ আমার যা কে আর করে ডাহা মিথ্যা কথা এবার যে বেচারার কাছে বলে ওই বেচারা একটু সোজা সরল বোকাসোকা তখন চিন্তা করে হায় হে। আমার কপালে তো এরকম হল না আমার বউটা তো এরকম করে না আবার ওই মহিলার কাছে দেখবেন কিছু মহিলা আছে এ মার্কা মহিলা আইসা মহিলাকে ফুসলাবে বলবে কি জানেন আরে আমার স্বামীটা কোনদিন খালি হাতে আসে না আমি নিষেধ করি তবু আমার খাওয়াইতে শেষ আমার বাপের বাড়িতে যাইতে তিন হাত ভরে নিয়ে যায় হাত আছে তারে আমি বলেও নিষেধ করলেও সে থামে না শুনে না এইরকম আদর করে আমারে তখনই বেচারা চিন্তা করে হায় হারে আমি তো একটা অমানুষের ঘর করতেছি তাহলে ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লামের সাথে যদি স্ত্রীর অম্মলমে নিন ওয়াজওয়া যো অম্মাহা তখন কোরআন আল্লাহ বলেছেন নবী নবীর স্ত্রীগণ আমাদের কি মা তাদের সাথে যদি নবী সাল্লাহিসাল্লামের টুনটান বোঝাপড়ার গরমিল হয় মান অভিমান হয় তাহলে আমাদের জীবনে এটা হতে পারে কি পারে না তার জীবনে যদি হয় একবার আমাদের জীবনে শতবার হবে এটাই স্বাভাবিক যদি কেউ বলে না আমার কিছুই হয় না কোনো সমস্যা হয় না একেবারে আমরা দুদের দোয়া তাহলে বুঝতে হবে ডাল মেকুচ কালা হ্যায় এগুলো বেশিরভাগ মিথ্যাবাদী এরা মিথ্যাবাদী গাল গল্প বাজ বাইরে এসে ভালো সাজে ভেতরে যায় দেখেন সারাদিন চুলাচুলি করে দেন ওটা বাইরে এসে ভদ্র সাজে অনেক বোকা স্বামী আছে অনেক বোকা স্ত্রী আছে এগুলো না বুঝেই ফাঁদে পা দিয়ে দেয় মনে করে হায় হায় রে আমি অমানুষের সাথে জীবনটা কাটাই দিলাম একটু উস্কে দিল ভাবি আপনার মতো এত সুন্দর একটা মানুষ ওই যে পশুদিয়ত কেন পর্দা করতে বলছে কারণ এই অমানুষ বেপর্দা আপনার এই খারাপ পুরুষটা তার নজর পড়ছে দেখেই তো সে পাম্পটি মহিলাকে দিচ্ছে এই মহিলাকে পাম্পটি দিয়ে বলবে ভাবি আপনার মতো এরকম সুদর্শন একজন নারী আহারে এ অমানুষ আপনার কদর করতে পারলো না আপনার রূপ লাবণ্যের মূল্য সে কোথ দিবে ভাবি মনে রাখবেন সাক্ষাৎ ইবলিস এই লোক সাক্ষাৎ ইবলিস এই ব্লিজ দেখে আপনার সাথে সাথে বুঝবেন যে বদের হাটটি আমার ফুটে দিচ্ছে এর উদ্দেশ্য খারাপ মতলব খারাপ আর হোক আর ভালো হোক যাই হোক সে আমার ভালো চায় না ভালো চাইলে আমার স্বামীর সাথে আমার সম্পর্ক কিভাবে তৈরি হবে সে সে পয়েন্ট বলতো না বলে সে সম্পর্ক দূর করার পয়েন্ট বলছে মানুষ সুখে থাকার জন্য কৃতজ্ঞ থাকতে হবে অকৃতজ্ঞ থাকলে পৃথিবীতে সব কিছু পাইও সে সুখী থাকতে পারে সব পাইছেন এরপরেও আপনার মনে হবে যে ওইটা তো পাই নাই অভাব থাকতে পারে কি পারে না বহু কিছু পাইছেন আপনার স্ত্রী তার ভিতরে অনেক গুণ আছে কোনো গুণ নাই আপনার চরিত্রটা তার মাধ্যমে হেফাজত হয় একজন মুসলমানের কাছে এর চাইতে বড় আর কি চাওয়া হতে পারে আর কি চাওয়া হতে পারে তার রান্নাটা ভালো না তার এটা ভালো না তার ওইটা ভালো না ডিমান্ডের আপনার শেষ নাই বিয়ের যে মূল উদ্দেশ্য সেটা তো আপনার হচ্ছে যে আপনার আপনার চরিত্রের হেফাজত হচ্ছে তার মাধ্যমে তার এই ঋণ আপনি কিভাবে শোধ করবেন তার এই নামতার মূল্যায়ন তো আপনার করা উচিত ঠিক একইভাবে একজন নারী তিনি একইভাবে দেখবেন যে আমার স্বামী তিনি আর কিছু না হোক আমার উপর ছায়া হয়ে আসে ডক্টর খন্দকার আবদুল্লাহ বলছেন যে ফুসলা ফাসলা যারা সম্পর্কগুলো ভেঙে দেয় এই ভদ্র মহিলা বাচ্চা কাচ্চাগুলো নিয়ে অথবা একা একা যে সাফার করে বাপের বাড়িতে যায় উঠে সে তখন বুঝতে পারে যে হাই রে স্বামীর বাড়িতে কষ্ট দুঃখ যাই সহ্য করতাম না করতাম বাপের বাড়িতে আজার আসার পরে মনে হয় যে বোঝা বিয়ে হওয়ার পরে বাপের বাড়িতে উঠে চলে আসলাম ভাইদের কাছে ভাবির কাছে আশপাশের লোকদের কাছে তার যে অবস্থা থাকে তখন তিনি আফসোস করতে থাকে না হারে ওইটাই তো ভালো ছিল উস্কানি দাদাদের কাউকে তখন খুঁজে পাওয়া চায় না এজন্য জন্য আমার দাম্পত্য জীবনে অশান্তির মূল এবং প্রধান কারণ হলো এইটা যে আমাদের মধ্যে সবর নাই শোকর নাবি করিম সাদা আলাহিসাল্লাম বলেছেন তুমি তোমার সঙ্গীর কোন কিছু দেখে অসন্তুষ্ট তোমার ভালো লাগে নাই সাথে সাথে তুমি চিন্তা করো যে তার বহু গুণ আছে যেটা দেখে তুমি সন্তুষ্ট হতে পারো যেগুলো অন্য অনেকের মধ্যে নাই কিন্তু তার মধ্যে আসে তাহলে দেখবা তোমার সে কষ্ট কি হয়ে যাবে দূর হয়ে যাবে